দু হাজার চব্বিশ ডিসেম্বর মুক্তি পেল দেব অভিনীত খাদান। ডিসেম্বর মাসে বেশ কয়েক বছর ধরেই ব্লকবাস্টার ঝুলিতে পুরেছেন তারকা। তবে প্রজাপতি বা প্রধানের মতো ছবিকে ফ্যামিলি ড্রামা বলা যায়, কিন্তু নাচ অ্যাকশনে ভরা খাদানের স্বাদ ছিল সম্পূর্ণ আলাদা। সেই ছবি যখন সফল হয়, দেব আপ্লুত ছিলেন। সম্প্রতি নিজের অফিসে বসে দেব বললেন, খাদান খুব এক্সপেরিমেন্টাল ছবি। সকলে যখন রিয়েলিস্টিক ছবির দিকে নজর দিচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এমন ছবি করার সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল। আমি খুব ভয়ে ছিলাম যে কিরকম প্রতিক্রিয়া পাবো, কিন্তু মনে হয়েছিল একটা বদল দরকার। ধুমকেতু যে দু হাজার পঁচিশে আসবে সেটা কিন্তু আমি জানতাম না। আমি যে জানতাম না তার সাক্ষী আপনি, তার সাক্ষী দর্শকরাও। খাদানের পর ধুমকেতু। খাদান চলেছে বছরের গোড়ায় বেশ কিছু সপ্তাহ ধরে। আবার আগস্ট মাসে মুক্তি পেল ধুমকেতু। ছবি মুক্তির প্রথম দুই সপ্তাহের বাণিজ্যের দিকে চোখ রাখলেই বলা যায় এই ছবিটি ব্লকবাস্টার। এটা নায়কের এই বছরের প্রথম ছবির মুক্তি। দেব আবেগপ্রবণ হয়ে বললেন, ধুমকেতু একটা মিরাকেলের মতো, আশীর্বাদের মতো আমার জীবনে এসেছে। অনেক সময় হঠাৎ করে কিছু পাওয়া যায়, হয়তো বাড়ির কেউ কোনো সম্পত্তি রেখে যায় পরবর্তী প্রজন্মের জন্য। ধুমকেতু দশ বছর ধরে আটকে থাকা একটা যন্ত্রণা, তার মধ্যে রাগ, মান, অভিমান, ঝগড়া, অশান্তি সবকিছু আছে। কিন্তু ছবিটা যে এইভাবে দর্শক গ্রহণ করবেন, ছবিটাকে সেলিব্রেট করবেন, দশ বছর আগে তৈরি একটা ছবি, আমার মনে হয় না বাংলা ছবির ইতিহাসে এমনটা হতে পারে বলে কেউ ভেবেছেন। আমি জীবনে বেশ কিছু ব্লকবাস্টারের সাক্ষী হয়েছি, কিন্তু ধূমকেতুর সাফল্য আমি কোনোদিন ভুলবো না। ছবিটা ঘিরে দর্শকের আবেগ, সকাল সাতটায় সিনেমা হলে ভর্তি হওয়া, এই মুহূর্তগুলো সারা জীবন আমার সঙ্গে থেকে যাবে। ছয়ই সেপ্টেম্বর থেকে দেব শুরু করছেন রঘু ডাকাতের বেঙ্গল ট্যুর। খাদানের সময় এরকম বাংলা চষে ফেলতে দেখা গিয়েছিল নায়ককে। এই বছরে বক্স অফিসে সাফল্য পাওয়ার নিরিখে ব্লকবাস্টারের হ্যাট্রিকের মুখে দাঁড়িয়ে রয়েছেন দেব। এমন সুযোগের মুখোমুখি বাংলার নায়ক নায়িকারা সচরাচর হন না। ব্লকবাস্টারের হ্যাট্রিক হবে কি? দেব শান্তভাবে বললেন, আমার কাজ হচ্ছে পরিশ্রম করা। আমি কোনোদিন ব্লকবাস্টার হবে বলে ছবি বানাই না। আমি শুধু ভাবি নিজেকে কিভাবে ভাঙবো পরের ছবিতে। রঘু ডাকাতের লুক, গানের ঝলক সব চলে এসেছে। এমন লুক নিয়ে ছবি করার কাজটা সহজ ছিল না, কিন্তু খাদানে যে ভালোবাসা আমি পেয়েছি তার একশো গুণ যাতে দর্শককে ফিরিয়ে দিতে পারি সেই চেষ্টা করেছি। ক্যানভাসটা কিভাবে বড় করব এটা ভেবেছি। আজকাল ছবির আলোচনাতে দক্ষিণী ছবির উদাহরণ দেওয়া হয়। ক্যানভাস বড় দেবের ছবি বলে নয়, গল্প, লুক, ফিল সব দিক থেকে যেন এগিয়ে থাকে বাংলা ছবি। দর্শককে বলবো আপনারা আসুন, ছবিটা দেখুন, আমাদের পরিশ্রমটা আপনারা অবশ্যই দেখতে পাবেন।